আজ আমি অরেঞ্জ মোমো তৈরি করেছি। এই অরেঞ্জ মোমোটি খেতে অসম্ভব মজা হয়েছে। কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। এভাবে অরেঞ্জ মোমো করে আপনারা বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন ভেতরটা কত জুসি জুসি হয়েছে। চলুন দেখা যাক এই মোমোটি আমি কিভাবে তৈরি করেছি। এখানে আমি একটি মালটা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে কমলাও নিয়ে নিতে পারেন। মালটাটি আমি এখন কেটে নিচ্ছি। আমি পুরো মালটাটা ব্যবহার করব না, এখানে আমি অর্ধেক মালটাটা নিয়ে নেব। আমি ভালো করে কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আমি এখানে অর্ধেক মালটার জুস দিয়ে মোমোটি তৈরি করে নেব। আমি অর্ধেক মালটা নিয়ে নিয়েছি। এখানে আমি 1 কাপ পানি গরম করে নিয়েছি। এখন আমি অর্ধেক মালটার জুসটা দিয়ে দিচ্ছি। এই মালটার জুসটা দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে, অরেঞ্জ অরেঞ্জ একটা ফ্লেভার আসে। আমি মালটার জুসগুলো বের করে দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে কালার আসার জন্য 1 চামচ ফুড কালার দিয়ে দিচ্ছি, যাতে মালটার কালারটা আসে, মোমোটা অরেঞ্জ কালার হয়, সেজন্য আমি এখানে কালার ব্যবহার করেছি। আপনারা চাইলে কালার নাও ব্যবহার করতে পারেন। আমি দেখা সৌন্দর্যের জন্য আমি 1 চামচের মতো অরেঞ্জ ফুড কালার দিয়ে দিলাম। এখন আমি পানিটা খুব ভালো করে গরম করে নেব। পানিটা খুব ভালো করে ফুটে গেছে। এদিকে আমি একটি পাত্রে 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি। এই মোমোটি ময়দা দিয়ে করলেই বেশি ভালো হয়, আটা দিয়ে ভালো হয় না। আমি 2 কাপ ময়দা নিয়ে নিলাম। আরও দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। লবণটা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। এখন আমি আটার সাথে লবণটা খুব ভালো করে মিক্স করে নেব। আমি যে আগে থেকে পানিটা গরম করে রেখেছিলাম সেই পানিটা এখন আমি এই ময়দার মধ্যে দিয়ে দেব। ময়দার মধ্যে পানিটা অল্প অল্প করে দিতে হবে আর মাখিয়ে নিতে হবে, একেবারে দেয়া যাবে না, তাহলে মোমোর এই ডোটি নরম হয়ে যেতে পারে। সেজন্য অল্প করে দিতে হবে আর এভাবে মিশিয়ে নিতে হবে। আমি এখন খুব ভালো করে এই ডোটি তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন একটা সফট do তৈরি হয়ে গেছে। এখন আমি এই ডোটি ঢেকে রেখে দেব। অবশ্যই ঢেকে রাখতে হবে, না হলে এটা ড্রাই হয়ে যাবে। আমি চিকেন মোমো তৈরি করব, সেজন্য আমি চিকেন নিয়ে নিয়েছি। এখানে আমি চিকেনের দুটো টুকরো নিয়ে নিয়েছি। এখানে কোনো হাড় নেওয়া যাবে না, শুধু মাংসটা নিতে হবে। আমি খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। একটি পাত্রে পানি ভালো করে গরম করে তারপরে আমি চিকেনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি।
আমি আজকের এই মোমোটা সেদ্ধ করে করছি, আপনারা চাইলে কিমা দিয়েও করতে পারেন, তবে এভাবে বেশি ভালো হয়। চিকেনটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ঠান্ডা করে তারপরে চিকেনগুলো এভাবে ঝুরি করে নিয়েছি। আমি এখন একটি পুর তৈরি করে নেব মোমোর ভিতরে। একটি ফ্রাই প্যানে আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ রেগুলার রান্নার তেল, আরও দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। আপনারা চাইলে পুরোটাই বাটার দিয়ে করে নিতে পারেন। তেলটা খুব ভালো করে গরম হয়ে এসেছে। এখন 2 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছে আদা কুচি। আদা কুচি দিলে ফ্লেভারটা ভালো আসে। এখানে আদা কুচি বেটে না দিয়ে কুচি করে দিলে বেশি ভালো হয়। আরও দিয়ে দিলাম 1 চামচের মতো রসুন কুচি। এখন আমি একটু ব্রাউন করে ভেজে নেব। হালকা ব্রাউন করে আমি ভেজে নিচ্ছি। একটা সুন্দর ঘ্রাণ বের হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। এখানে আমি পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি, কারণ এখানে আমি সবজি ব্যবহার করব একটা। আমি এখানে গাজর ব্যবহার করব, আপনারা চাইলে আরও সবজি ব্যবহার করতে পারেন। এখানে আমি 1 কাপ গাজর কুচি দিয়ে দিলাম। গাজরটা সেদ্ধ হতে একটু সময় লাগবে, সেজন্য আমি পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি। আমি একটু নরম করে নিব। গাজর আর পেঁয়াজটা নরম হয়ে এসেছে। গাজরটা 50% সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো কাঁচামরিচ কুচি। ঝালটা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। আরও দিয়ে দিলাম 1 চামচ লবণ, আরও দিয়ে দিয়েছি হাফ চামচ হলুদ গুঁড়ো। হলুদটা দিয়েছি আমি কালার আসার জন্য, এটা অপশনাল, এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি আগে থেকে মুরগির যে মাংসটা সেদ্ধ করে রেখেছিলাম, ঝুরা করে রেখেছি, তা দিয়ে দিলাম। দিয়ে এখন পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। পেঁয়াজের সাথে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ঝরঝরে হয়ে আছে। এটা নরম করা যাবে না, তাহলে মোমো বানাতে গেলে সমস্যা হবে। এখন আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লাইট সয়া সস, আরও দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো টমেটো সস। এখন আমি খুব ভালো করে এগুলো মিশিয়ে নেব। আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো মালটার জুস, আর 1 টেবিল চামচের মতো দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। এই মালটার জুসটা দিলে এই পুরটা একটু জুসি জুসি হবে আর মালটার একটা ফ্লেভার আসবে। খেতে অসম্ভব ভালো লাগে এভাবে যদি আপনি মোমোর পুরটি তৈরি করেন। অনেকে কাঁচা কিমা দিয়ে তৈরি করে, তার থেকে এভাবে পুর তৈরি করে মোমো বানালে বেশি মজা হয়। এদিক থেকে যে আমি মোমোর ডোটা তৈরি করে রেখেছিলাম, তা থেকে অল্প অল্প করে ডো নিয়ে আমি রুটি বেলে নেব। আমি এখন রুটি বেলে নিচ্ছি।
আমি ছোট ছোট লেচি কেটে নিয়েছি। এখন আমি রুটি বেলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন রুটিটা আমি বেলে নিয়েছি। এরকম পাতলা করে বেলে নিতে হবে, বেশি মোটা করে বেললে খেতে ভালো লাগবে না। আমি এখানে একটি কৌটার মুখ নিয়ে নিয়েছি, আপনারা চাইলে মোমো কাটার দিয়েও তৈরি করে নিতে পারেন। আমি এভাবে রুটির মধ্যে থেকে কেটে নিচ্ছি। মোমো তৈরি করার জন্য আমি এভাবে গোল গোল শেপ দিয়ে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারেন। এখানে আমি তিন রকমের শেপ দিয়ে দেখাচ্ছি, আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে কিভাবে করতে হয়। আমরা যেভাবে নারিকেলের পিঠা তৈরি করি, প্রথমে আমি সেভাবে মুখটা সিল করে দিচ্ছি। চেপে চেপে সিল করে দিতে হবে, যাতে স্টিম করার সময় যাতে বের না হয়ে আসে ভিতরের পুরগুলো। খুবই সহজ, এভাবে আপনি করে নিতে পারেন অথবা আপনার পছন্দ মতো আপনি শেপ দিয়ে মোমোগুলো তৈরি করে নিতে পারেন। আমি আরেকটা শেপ আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। মোমো তৈরি করা খুবই সহজ, খুব একটা কঠিন কাজ না, একটু চেষ্টা করলেই পারা যায়। তাছাড়া আপনার পছন্দ অনুযায়ী আপনি ডিজাইন করে নিতে পারেন, এটা সম্পূর্ণ আপনার উপরে ডিপেন্ড করে। খুবই সহজ, আমি সবগুলো মোমো বানিয়ে নিয়েছি। আমি আপনাদের সুবিধার জন্য তিনটা শেপ দেখিয়েছি, কিন্তু আমি একটি ডিজাইন দিয়ে সবগুলো মোমো বানিয়ে নিয়েছি। আমার মোমোগুলো এভাবে তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এই মোমোগুলো স্টিম করে নেব। আমি 10 মিনিট স্টিম করে নিয়েছি সবগুলো মোমো। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও ততটাই মজা হয়েছে। আপনিও চাইলে বাড়িতে এভাবে অরেঞ্জ মোমো তৈরি করে নিতে পারেন। আশা করছি আজকে আমার এই মোমো রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আমার এই মোমো রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ও পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। চলে আসবো আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আজকে আমার এই ভিডিওটি সময় নিয়ে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।